আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতের প্রতিদিনের নিউজ আমি দিয়ে থাকি। যখনই আপডেট কোনো নিউজ আসে, যখনই আপনাদেরকে জানানোর দরকার মনে করি, তখনই আপনাদেরকে আপডেট খবরটি দিয়ে থাকি। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের প্রবাসীরা বর্তমানে যাদের আইডি নেই, যারা অবৈধ হিসেবে আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনি যদি নতুন হন আপনারও দেখা উচিত, কারণ এখানে প্রবাসীদের সতর্কতামূলক ভিডিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নতুন দর্শক, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। সংযুক্ত আরব আমিরাতে অ্যামনেস্টি চলাকালীন আমি অনেক ভিডিওতে বলেছি, অ্যামনেস্টির পরে প্রচুর পরিমাণ ধরপাকড় শুরু হবে, আপনারা ভিসাটা করে ফেলেন বা ট্রাভেল পাস নিয়ে এদেশ এক্সিট করেন ইউএ। যারা এক্সিট করেছেন তারা তো বেঁচে গেছেন, ভালো আছেন। যারা এক্সিট করেননি তাদের এখন গুম হারাম। সংযুক্ত আরব আমিরাতের শারজা এলাকায় বিএম বাঙালি অধ্যুষিত এলাকায় আজকে পুরা দিন অভিযান চালানো হয়েছে। আজকে তেরো তারিখ আমি ভিডিওটি বানাচ্ছি, মনে করেন বারো তারিখ রাতে। অনেক বাংলাদেশি সহ পাকিস্তানি এবং বিভিন্ন লোকজন এখানে ছিল, তাদের আইডি চেক করা হয়েছে এবং অনেককে গ্রেপ্তার করতে শুনেছি। গ্রেপ্তার করার পরে তাদের জেল জরিমানার কত পরিমাণ তা এখনো পর্যন্ত কেউ শিওর করে বলতে পারতেছে না। যেহেতু এমএনএসটি আপনাদেরকে দিয়েছিল, আপনারা সুযোগটি গ্রহণ করেন নাই, সেহেতু যারা এখন অবৈধ আছেন তারা যদি ধরা খান তাদের অনেক বড় অঙ্কের ফাইন এবং জরিমানা বা জেল হতে পারে। ক্ষেত্রে যারা এখন লিগ্যালভাবে বা অবৈধভাবে আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা আপনাদের সেফটি মোতাবেক কাজকর্ম চালিয়ে যান। যদি আপনারা ধরা খান আপনাদেরকে এই মুহূর্তে বড় অঙ্কের জেল জরিমানা গুনতে হবে। অনেকে জানতে চাইছে, ভাই আমরা কিভাবে নিজেদেরকে সেভ করব বা কিভাবে আপনি একটা পরামর্শ দেন কিভাবে আমরা এই বিপদ থেকে বাঁচতে পারি। এখন আপনারা বিপদ থেকে বাঁচার জন্য আমি যখন নভেম্বরের লাস্ট দিকে ডিসেম্বরের মাঝামাঝি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সতর্ক করেছি, আপনারা শুনেন নাই। এই মুহূর্তে আপনারা বিপদ থেকে বাঁচার জন্য পরামর্শ চাচ্ছেন, সেই পরামর্শ দেওয়ার মতো কোনো বাসা পাচ্ছি না। তারপরেও আমি আপনাদেরকে বলবো, দিনে অন্তত যে রুমে থাকেন বা যে এলাকায় থাকেন এই এলাকা পরিত্যাগ করে চলবেন, আড্ডা থেকে দূরে থাকবেন, দুই চারজন একসাথে চলাফেরা করবেন না, এবং কি যখনই বাইর হবেন ভালো ড্রেস এবং পোশাক পরে বাইর হবেন। কোনোরকম ময়লাযুক্ত পোশাক বা পাগলের মতো বেশভূষা নিয়ে চলবেন না। এক্ষেত্রে আপনারা বেনিফিট পাবেন যদি সুন্দরভাবে চলেন। চেকিংটা সুন্দর বা মার্জিত লোকদেরকে খুব কমই করা হয়, আমরা দেখেছি। বিশেষ করে যাদেরকে দেখতে সন্দেহ চোখে পড়ে যায় তাদেরকে চেকিংটা বেশি করে, ওই লোকদেরকে আইডি ভিসা কি আছে না আছে এগুলো চেক করে। তো আপনারা এখন আপনাদেরকে বেশ কিছুদিন সতর্কতামূলকভাবে থাকতে হবে। অবশ্যই আপনাদের কোনো রকম বিপদ না হয় আমি বাঙালি হিসেবে চাই, তারপরও দোয়া করি। তবে আপনারা ভিসা না করে ভুল করেছেন, আমি আপনাদেরকে বারবার বলেছি। এখন আবার কবে আপনাদের জন্য এখানকার আইন শিথিল করে সেটা অন্তত সংযুক্ত আরব আমিরাত সরকারই ভালোভাবে জানে। বছর পরে আপনাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিলেও আপনারা গ্রহণ করেননি। আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।